মা বাবা সবসময় বলে থাকে যে আমাদের চোখে প্রত্যেকটা ছেলে সন্তান সমান। আমি এই কথাটার সাথে একমত না। কেন একমত না আপনাদেরকে বলতেছি। ধরেন আপনাদের পরিবারের ভাই বোন হচ্ছেন পাঁচজন, পাঁচজন ভাই বোনকে কি মা বাবা এক চোখে দেখে? কখনো না। কাউরে একটু বেশি ভালোবাসে, কাউরে একটু কম পছন্দ করে, আবার কাউকে এর চাইতে বেশি ভালোবাসে। আপনার পাঁচ ভাই বোনের মধ্যে যে সন্তানটা সবচেয়ে বেশি পাজি, মা বাবার কথা শোনে না, কাজকর্ম করে না, টাকা পয়সা ইনকাম করে না, বেকার হালিম ব্যান্ডার মতন ঘুরা ঘুরা খাওয়া দাওয়া করে, ওই সন্তানটার জন্য মা বাপ সবচেয়ে বেশি চিন্তা টেনশন করে এবং তাকে নিয়ে সবসময় ভাবে যে আমার এই সন্তানটা কী করে খাইব, সে তো আমাদের কথা শুনে না, কাজকর্ম করে না, টাকা পয়সা ইনকাম করে না, তাহলে প্রত্যেকটা সন্তানরে কীভাবে সমান চোখে দেখলো? আপনার অবস্থান ভালো বা আপনি টাকা পয়সা ইনকাম করেন, আপনারা নিয়ে বিন্দু পরিমাণে ভাবে না। তারা বলে তার টাকা পয়সা ইনকাম আছে, সে প্রতিষ্ঠিত, তার নিয়ে চিন্তা করে লাভ নাই। আমার যে সন্তানটা কাজকর্ম করে না, টাকা পয়সা নাই, তারে নিয়ে আমাদের সবচেয়ে ভাবা উচিত। যেখানে যা ওইখানে ওই সন্তানটার গল্প করে যে আমার এই সন্তানটা কেমনে চলবো, তার ভবিষ্যৎটা যে কী হইব বুঝতেছি না, ওর চিন্তা টেনশনে আমি বাঁচি না। যখন আপনার পাঁচ সন্তান একসাথে খাইতে বন, প্রত্যেকটা সন্তানটা কি সমানভাবে খানা দেয়? কখনো না। কাউকে একটু বড় মাছের মাথাটা দিব, কারো লেজটা দিব, কারো পেটটা দিব। এইভাবে মা বাবার চোখে প্রত্যেকটা সময়।